গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে একটু ব্লগটা দিতে দেরি হলো, কারণ আজকে আমার কালকে রাতে বারোটার পর নেটটা শেষ হয়ে গেছিলো। তো এখন কিছুক্ষণ আগে নেটটা রিচার্জ করে ভিডিওটাই যে আপলোড দিচ্ছি তোমাদের। তো দেখো আজকে কি রান্না করেছিলাম, কচুর তরকারি। এই গরমে মানে আজকে অতিরিক্ত গরম পড়েছে জানো, আর আমার দেখো কি অবস্থা গরমে, দেখেছো? তারপরেও মানে শুনতে হয় বাড়িতে বউদের কী কাজ, কী কাজ থাকে বাড়িতে বউদের, এই তো রান্না করা খাওয়া, তাই না? আর তো কোনো কাজ নেই, কী কাজ আছে বলো বাড়ির বউদের? আর দেখো এই এখন বসে দিয়েছি একটু মাংস, মাংসটা একটু পাতলা ঝোল করব। আর তো দেখলেই তো রুই মাছ, চার পিস মাছ দিয়ে কচুতে একটু তরকারি। তো দেখো রান্না বান্না সেরে আমি স্নান করে, আগে স্নানটা করে নিয়েছিলাম, স্নান করে তারপরে গেছিলাম রান্না করতে। তো ছেলেকে তারপরে স্নান করে খাইয়ে আমি বসে গেছি খেতে, কারণ আজকে সকালবেলা খাওয়া মানে খাওয়া হয়নি, এমনি তো ভাত তো খুব কম খাই, তারপরে দেখলাম তাড়াতাড়ি খেয়ে নিই। আর ক্যামেরাটা আমার ছেলেই ধরেছিল। তো সবাই যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? পাশে থাকলে পাশে অবশ্যই পাবে। আর আর যারা মানে সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো তোমাদের মানে সাপোর্ট ছাড়া তো এগোনো কোনোভাবেই সম্ভব না বলো তো, প্লিজ সবাই পাশে থেকো। আর আমি এখন খাওয়া দাওয়া সেরে মানে একটু মানে শরীরটাও ভালো নয় গরমে জানো না, আর একটু শুয়ে নেব, তারপরে উঠে বিকেলের কাজ বাজ সারবো। তো দেখো মাংস একবার পুরো পাতলা ঝোল করেছিলাম, গরম এখন পাতলা ঝোলই ভালো, বেশি মশলা দিন। তো সবাই ভালো থেকো, টাটা বাই বাই সবাইকে।